পরশু রাতের বেলায় সবাই মিলে চলে যাইতেছি ওমান সালালা গোল্ড দোকানে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম গোল্ড দোকানের উদ্দেশ্যে, কারণ ভাইয়া বাড়িতে চলে যাবে, ভাইয়া কিছু গোল্ড নিবে ভাইয়ার তিন মেয়ের জন্য, ভাবির জন্য। তো ভাইয়া বলতেছে আপনারা আমার সাথে আসেন। তো আর কি করার, যে কথা সে কাজ, চলে গেলাম গোল্ড দোকানে। ওইখানে যাওয়ার পরে দেখেন আমরা দেখতেছি অনেক ভিড় আজকে গোল্ড দোকানে দেখতেছি। আবার আমার গলা দেখে কেউ কিছু মনে করবেন না, আমার একটু অসুস্থ, সর্দি জ্বর, তো এই কারণে। তো এখানে ভাইয়া আর আপনাদের ভাইয়া দেখতেছে স্বর্ণের কানের দুল, চেইন পছন্দ হইতেছে না। এই দোকানে অনেকক্ষণ ছিলাম আমরা, গোল্ড পছন্দ হইতেছে না। তো যাই হোক, এখানে দেখছেন দেখতেছে ট্রেন আমায় দিছে ভাইয়েরা দেখার জন্য কোনগুলো পছন্দ হয়। আবার ভাবি লাইনে আছে, ভিডিও কলে দেখাইতেছে ভাইয়া তোমার কোনগুলো পছন্দ হয় দেখো। তো এদিকে দেখেন ভাইয়া অনেকগুলা চেন দেখাইতেছে। আমি ভাবছিলাম একটা চেন নেবো, বাইরে ভাই স্বর্ণের এত রেট বাড়ছে, আর নেওয়া হয় নাই। আপনার ভাইয়া বলতেছে পরে কিনে দেবো নি, কিন্তু এই চেনগুলো অনেক সুন্দর ছিল, দেখেন অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আমি বলতেছি ভাইয়ারে, ভাইয়া চলেন অন্য দোকানে যাই, এই দোকানে পছন্দ হইতেছে না যখন আর কি করবো, অনেকক্ষণ ছিলাম, অন্য দোকানে চলেন। আমরা অন্য দোকানে গেছি, বাট দেখেন অন্য দোকানে চলে আসছি। ওই দোকানটাও এখন যে ভাইয়ের দোকান থেকে আসছি ওদের দোকান। তো ওই ভাইয়া পরে আসছে দোকানে আসি বলতেছে এই দোকানটাও আমাদের। তো যাই হোক, ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। আমরা এখান থেকে তিন জোড়া কানের দুল একটা আংটি নিয়ে নিছি। আপনারা চাইলে আসতে পারেন ভাইয়াদের দোকানের ঠিকানা ঠিকানা আমি দিয়ে দিতেছি, আমার নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ওমান সালালা আছেন তাড়াতাড়ি চলে আসেন।
এই তো যারা যারা কিনবেন ওমান সালালা ভাইয়ের দোকানে চলে আসেন। ভাইয়া সবার উদ্দেশ্যে কিছু বলেন,
ঠিক আছে, আমাদের অফার চলতেছে এখন, আসতে পারেন।
বলি দেন কি অফার চলতেছে দোকান।
ওই ওনার কাছে নিয়ে যাবেন। এই শ্রাবণ ভাই একটু বলে দেন।
ভাইয়া বলেন,
কি করবো?
বলেন আপনাদের দোকানের নাম ঠিকানা দিয়ে দেন সবাই।
আমাদের দোকান হচ্ছে সালালা চকে, আলফারা কার্গুর সাথে।
আলফারা কার্গোর সাথে all item all design.
All item all design, সাতশো পয়সা সাতশো পয়সা করে মেকিং চার্জ, আলফারা জুয়েলারি।
আর আপুর ভিডিও চাই আর একটা আংটি কিনে
যারা যারা নিবেন তাড়াতাড়ি চলে আসেন, অফার চলতেছে। তাহলে আসেন কে কে নিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন। আফুরা ভাবিরা তাড়াতাড়ি চলে আসেন।
এটার সাথে চেন আছে, কানের দুল আছে।
আমরা কিন্তু আজকে তিন জোড়া কানতুল নিয়ে নিছি, এ দেখেন এগুলা।
কত গ্রাম?
আর একটা আংটি দেখতেছি,
দুই গ্রাম।
ये लगाने वाला नहीं नहीं
এটা
এগুলা কেমন দেখেন
এটা হাতে ঢুকে দিই।
কানতুল
হুলো এটা দেয়া
কেমন হয়েছে ডিজাইন ওগুলো অবশ্যই জানাবেন।
মহিলা তো বললে তো তুল এটা একটা ছোট ব্যাটারি
যারা যারা গোল্ড নিতে চান তাড়াতাড়ি চলে আসেন ভাইয়াদের দোকানে। ভাইয়া কয়দিন চলে অফার?
এটা ছোট আছে ভাবি, ছোট ছোট করতেছে না, এটা অনলাইন এটা হবে
অফার আছে, অসুবিধা নেই, অফার শেষ এগুলো আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
আমার নাম বললে একটু কমাই রাখবেন সবার থেকে নাকি?
ঠিক আছে, হ্যাঁ, আপনি বলার নাম বলে দেবেন।
ওকে, সবাই তাড়াতাড়ি চলে আসেন।
বাবার আমরা কিনতে গেছে না চারশো এটা আমি আরো স্বর্ণ রেট দিন কেন এটা বিচারে চারশো
চারশো পঞ্চাশ এনে আমরা খেল বেশি করে দুঃখ না দেখি এনে
আল্লাহ করে
মাশাল্লাহ কত সুন্দর। কে কে নেবেন তাড়াতাড়ি চলে আসেন। ওমান সালালা যারা যারা আফুরা ভাইয়ারা থাকেন, ভাবিদের জন্য নতুন বিয়ে করতেছেন, গার্লফ্রেন্ডের জন্য গিফট নিয়ে নেন তাড়াতাড়ি, দেরি করিয়েন না।
টাকা আমার জামাই দিবি না কইলো, বলে টাকা আমার জামাই দিবি।
টাকা ভাইয়া দিয়ে দিব,
কোনো অসুবিধা নেই, আসতে বলি আমরা।
অসুবিধা নাই, তাড়াতাড়ি চলে আসেন আফুরা ভাবিরা।
ঝুমকো আছে, দাঁড়ান, ঝুমকা
এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর ঝুমকা, মাশাল্লাহ। এটা ক গ্রাম হইব
বহুত মোটা আমরা
এটা
ভাইয়া?
তো না এই কেন
এক ভরির উপরে,
এক ভরির উপরে এগুলা। দেখেন
তো আমার মত না তো
এটা হচ্ছে এগারো গ্রাম নশো।
লোলা বেশি কেন আঙ্গুল হচ্ছে পাতলা আঙ্গুল।
আমি একটু জুম করে দেখাই, দেখেন
হুম,
একদম ক্লিয়ার আসতেছে।
এই খারাপ, আমি টিপে বাইর করে দিই, দাঁড়ান।
এটা আংটি আর
বোরা কিনবে
বুলেট ফুলের মধ্যে কোনো বাইরে দিতে
এটা পুরুষের মতো না,
দিয়ে দেন।
এই দেখেন আংটি, হাতে পরলে রিংগুলা এত। এই দেখেন কত সুন্দর একটা ঘড়ি, মাশাল্লাহ। এটার প্রাইস কত পড়বো ভাইয়া?
এটা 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 কত সুন্দর আংটি, এই যে ফুল
এক হাজার রিয়ালের মতো হইব।
মাশাল্লাহ এক হাজার রিয়েলের মতো পড়বো এটা, সাড়ে তিন ভরি মাশাল্লাহ।
এটা প্রায় সাড়ে তিন ভরি আছে।
ভাবিরা তাড়াতাড়ি চলে আসেন, দেরি করিয়েন না হাজব্যান্ডকে নিয়ে। দেখেন কত সুন্দর হাতের ব্রেসলেট,
ধরেন স্ক্রুওয়ালা চুড়ি আছে কলকাতা মডেলের।
মাশাল্লাহ।
এক গ্রাম এরকম মানে গিয়া
এই দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু।
নর্মাল আছে আর কি।
এখানেও আছে চিকন পাইবেন, মোটা পাইবেন, যা চান তাই পাইবেন, অনেক সুন্দর সুন্দর।
বালা বলে ছোট
চোদ্দ ধরো
না
সিঙ্গেল সিঙ্গেল দেখেন কত সুন্দর সেট আছে, একদম সিম্পলের ভিতরে সবসময় পরা যাবে এগুলো না ভাইয়া?
সিম্পলের মধ্যে তুর্কি মডেলের দেখেন,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর
এটা এটা না, এটা এটা
মাশাআল্লাহ। এই দেখেন
ধরেন তুর্কি মডেলের ঝুমকা, এটা ঘুরবো,
ঝুমকাটা
ঝুমকাটা মাশাআল্লাহ
ধরেন
ইয়ে নাই
মাশাআল্লাহ
ঘুরাইবো ঘুরাইবো,
সারি দেন ঘুরবো এটা।
কথা না সাথে না ইয়ে সাথে আবার আবার
কত সুন্দর দেখেন
আমি ঘুরে লাগতো না, অটোমেটিক।
ধরেন না, আপনি ধরেন না,
ওকে লন
মাশাআল্লাহ,
যে
অনেক সুন্দর লাগতেছে দেখেন।
এটা
বান্ডিল বান্ডিল তো বান্ডিল দেখাই না, গনি গনি
সবাই চলে আসেন তাড়াতাড়ি দেরি না করে।
আপনি ঘুরান কে?
চেন দেখেন,
এই দেখেন আপুরা চেন,
এখানে দুই গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম থেকে অনেকগুলো চেন আছে দেখেন। আপনি বলেন,
এই দেখেন এগুলো হচ্ছে এখানে দুই গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম চেন পাইয়ে যাবেন।
আমাদের দেশের কমন একটা ডিজাইন বেনি চেন, বেনি চেন আছে এখানে,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই চেনগুলোর ডিজাইন দেখেন অনেক সুন্দর,
বেনি চেন। পার্টি হচ্ছে সেপারেট, এটাও আছে।
হুম হুম
যারা যেটা নিতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর এই চেনগুলো
কত গ্রাম করে এগুলো?
এগুলা ছয় গ্রাম থেকে শুরু, ছয়, সাত, আট, দশ।
দেখেন গাইস,
ছয় সাত।
পাঠিয়েছেন।
তাড়াতাড়ি চলে আসেন কে কে নিবেন।
ওই নেকলেস, হ্যাঁ ওই কয়েকটা পাঁচ পাঁচ তুর্কি এখানে
ঝুমকাটা নিয়ে নেন আপুরা ভাবিরা তাড়াতাড়ি, অনেক সুন্দর ঝুমকা।
এটা তো
আমরা নিয়ে নিছি তিন জোড়া।
মধ্যে এগুলো আছে তুর্কি মডেল,
এই দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। যারা নতুন নতুন বিয়ে করতেছেন, বাড়ি যাইতেছেন, এগুলো নিবেন ভাবিদের জন্য পারফেক্ট।
ডেলি ইউজের জন্য এগুলো তুর্কি মডেল,
আর এই দেখেন এগুলা কত সুন্দর, এগুলো ফার্মেন পরা যায়।
সিম্পলের মধ্যে তুর্কি মডেল।
এইটা
যারা বাসাতে আছেন পার্টিতে যান, ফার্মেন পরে রাখতে পারবেন আপুরা ভাবিরা, তাড়াতাড়ি নিয়ে যান।
পার্টিতে
কত সুন্দর ডিজাইন দেখেন।
মাফেন না আগে হইছে
আর এই সেটটা তো অনেক সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে
এটা হচ্ছে সিঙ্গাপুরি মডেল, সিঙ্গাপুরি ফ্লাওয়ার মডেল।
ঠিক আছে, এটা ঠিক আছে, এটা মজবুত আছে, বেশি করে নাও।
দেখেন।
বাড়ি লাগবে
যারা যারা নেবেন তাড়াতাড়ি চলে আসেন ওমান সালালা।
স্পেশাল ডিসকাউন্ট দিবেন।
আপনারা যারা যারা আসবেন বলবেন বিএম ব্লগ থেকে মরিয়ম আপু বলছে আসছি, ডিসকাউন্ট পাবেন, ভাইয়ারা ডিসকাউন্ট দিয়ে দিবে আমার নাম বললে। তাড়াতাড়ি চলে আসেন।
চুরাশি একশো চুরাশি রিয়াল পাঁচশো।
অবশেষে
ভাবি কন্ডা আংটি চয়েস করছে দেখি একটু ভাইয়া দেখানছে।
আংটি বড় আছে।
হুম, আরো বড় নিতে। এ দেখেন আপুরা ভাবিরা কত সুন্দর লাগতেছে হাতে চুড়িগুলা দেখেন একবার। এখন ভাবেন আপনাদের হাতে পরলে কেমন সুন্দর লাগবে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন, কত সুন্দর চুড়ি।
দোকানের নাম বলে দেন, মানুকা জুয়েলারি সালালা।
ভাই বলেন আবার ক্লিয়ার ভাবে।
যে আমাদের দোকানের লোকেশন হচ্ছে Manuka jewellery, Salalah Chak, near Alfara cargo.
Okay, thank you. তাড়াতাড়ি চলে আসেন। মাশাআল্লাহ কত না সুন্দর লাগতেছে দেখেন হাতে চুড়িগুলা।
আইব মেসেজ আনা দোয়ার মেসেজ আইব কমসি ইয়েন সো ইয়েন তো
আমার কি কমছে না বাইশ
কম তো না বাড়ি।
স্টার ইয়ালা ইনে সিধা সিধা লইলাম
কত এবার?
না ভালো কি হ্যাঁ
দেন দোকানের নাম শুনলাম, দোকানের নাম লেখা আছে তো।
এটা মজবুত আছে তো, এটা সলিড। এটা লইতাম না।
দোকানের নাম নিছি তো।
নাম্বার আছে তো, বিলে আছে নাম্বার, এই নাম্বার এটা
মানে কোন কি আবার মান চাই চাই
নাম্বারে চুরি আমরা নিব, বহুত বেশি। তিনটা তিনজনের।
এই দেখেন ভাইয়া সবাই একটা একটা গিফট দিতেছে। Thank you ভাইয়া,
অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ভাইয়ার দোকানে তাড়াতাড়ি চলে আসেন,
তিনোটা একত্রে নেবেন?
হ্যাঁ, একসাথে দিয়ে দেন।
তাড়াতাড়ি চলে আসেন ভাইয়াদের দোকানে।
না না আমি এটা ক্লিয়ার করে দেন। আরে ওয়ান মিনিটে লম্বা করে নিয়ে নেন
thank you ভাইয়া। হুম নাও।
না কিলাই করে।
আমাদের গিফট।
এরপরে আমি গেছে দোকান মারা গেছে।
আমরা সবাই মিলে চলে যেতেছি এখন।